কথা বলছি তারা কোনো রাজি ছিল না জনগণের চাপে শেষ বেলা এসে এখন গণভোটে রাজি হতে বাধ্য হয়েছে শেখ হাসিনা বিরোধী আন্দোলন স্বৈরাচার বিরোধী আন্দোলনে যেভাবে দেশের সকল ছাত্র জনতা যুব শ্রমিক কৃষক কাঁধে কাঁধ মিলিয়ে আন্দোলন সফল করেছে হাসিনা বিরোধী আন্দোলন শেষ হয় নাই আওয়ামী বিরোধী আন্দোলন শেষ হয় নাই জাতীয় পার্টির চোদ্দ দল বিরোধী আন্দোলন শেষ হয় নাই আন্দোলন চলছে আন্দোলন চলবে বাংলার মাটি থেকে ওই স্বৈরতন্ত্রের শিকর উপরে বেলার রাগ পর্যন্ত আন্দোলন শেষ হবে না বিগত তিনটা নির্বাচনে হিন্দুস্তান যেভাবে প্রভাব বিস্তার করেছিল আগে থেকে ফলাফল নির্ধারণ হয়েছিল সেই ভারতীয় প্রভাব আমাদের আগামী নির্বাচনে আমরা চাই না আগামী নির্বাচন ভারতীয় হিন্দুস্তানি প্রভাব মুক্ত নির্বাচন হতে হবে আগামী নির্বাচনে জনগণ সিদ্ধান্ত নেবে কারা ক্ষমতায় আসবে হিন্দু সিদ্ধান্ত নেওয়ার কোন এখতিয়ার নাই পথ চলা তবে গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আগামীর পথ চলায় ইসলামিক আদর্শ মেনে চলতে চাই আগামীর যে ক্ষমতা সেটা শুধু ক্ষমতা না জনগণের ক্ষমতা বানাতে চাই শুধুমাত্র একটি দল যারা ভোট হওয়ার আগেই মনে করেছে ক্ষমতায় চলে এসেছে আপনারা নিশ্চয় বুঝেছেন আমি রেখে ডেকে কথা বলা পছন্দ করি না আমি বিএনপির কথা বলছি তারা গণভোটেও রাজি ছিল না জনগণের চাপে শেষ বেলা এসে এখন গণভোটে রাজি হতে বাধ্য হয়েছে এই বিএনপি একসময় তত্ত্বাবধায়ক সরকারের রাজি ছিল না সময়ের পরিপ্রেক্ষিতে তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে তাদের রাজপথে নামতে হয়েছিল এই বিএনপি আজকে পিআর পদ্ধতিতে রাজি হচ্ছে না ইতিহাস সাক্ষী তত্ত্বাবধায়ক না মেনে যেভাবে রাজপথে নামতে হয়েছিল আগামীতে এই বিএনপি কে আজকে পিআর না মানলেও আগামীতে পিআর এর দাবিতে রাজপথে নামতে হবে আমি কথা দিয়ে গেলাম গণভোটে বিএনপি রাজি হয়েছে শেষ বেলায় এসে আমি তাদের ধন্যবাদ জানাই তারা এখন নতুন করে প্যাচ সৃষ্টি করার চেষ্টা করছে জাতীয় নির্বাচনের দিনে নাকি গণভোট হবে জাতীয় নির্বাচনের দিলে শুধুমাত্র ঢাকার প্রাণকেন্দ্র নির্বাচন হয় না সারা বাংলাদেশে নির্বাচন হয় গ্রামের প্রত্যন্ত অঞ্চলে গিয়ে দেখবেন প্রতিকে ভোট দেওয়ার জন্য গ্রামের জনগণ কতক্ষণ দীর্ঘ লাইনে অপেক্ষা করে তারপর হিসাব নিকাশ করে ভোট দেয় সেই ভোটের মধ্যে আপনারা একাধিক প্রশ্ন রেখে এই জুলাই সনদের জন্য একই দিনে ভোট করতে চান সকাল আটটায় শুরু হয়ে বিকাল চারটায় ভোট শেষ করতে পারবেন না অন্তর্বর্তী সরকারকে স্পষ্ট ভাষায় জানিয়ে দিতে চাই বিএনপি প্রথমে রাজি না হলেও এখন কোন ভোটে রাজি হয়েছে আপনারা ডিসেম্বরের মধ্যে কোন ভোটের ব্যবস্থা করুন জনগণ সাথে আছে বিএনপি মানতে বাধ্য হবে ইনশাআল্লাহ

আন্দোলন আবারও গণভুত্থানের মতো চূড়ান্ত পর্যায়ে নিয়ে যাওয়া হবে এবং সফলতা অর্জন করা হবে ইনশাল্লাহ